সপরিবারায় পরিজনায় সুখা শান্তি মনস্কামনা পূর্ণার্থে গাঙ্গণেশাদি সহিতায় পঞ্চদেবতা পূজা কর্মণি ওম শ্রী শিবাসু বাগদেব্যৈ সরস্বত্যৈ পূজা কর্মণি কর্মহং করিষ্যে। ওম স্বস্তি ব্রবন্তু ব্রবন্তু।
তুই ওয়াটার মার্কটা তুলে দিস, লাগবে লাগবে, কাজে লাগবে।
আর কারো সংকল্প হবে? শঙ্খ। ওম শশতি না ইন্দ্রস্ববা স্বস্তি বিষ্ণুবেলা।
ওয়াটার মার্কটা তুলে দে, প্রেসকে দিতে হবে।
ওম বৃহস্পতির্নস্তত্তররিষ্টনিয়ং বৃহস্পতির্দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং ভূস্বস্তি ওং ভূর্ভুবঃ স্বস্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
আমি ঠিক আছে, কিন্তু ওয়াটারমার্ক তুলে তোল এবার দিতে দিতে হবে।
ওম খর্বং সুতলং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন মুদ্গগন্ধলুব্ধ মুদ্গগলগণ্ডস্থलं দন্তাঘাত বিদারি ধিউরি সিন্ধুকাশুভাগ্রं বন্দে শৈলসুতরতিं গণপতিं সিদ্ধিপদं কর্মেষু।
প্লিজ কয়েকটা শর্ট তুল, ভালো হবে।
ওম দেবেন্দ্র মৌলিকমন্দার করুণানাং বিঘ্নহরমিনং শরণমোজা এষ পুষ্পং ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ দাসনায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ পুষ্পায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ প্রজ্বলিত দীপায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ প্রজ্বলিত গন্ধায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ কূর্মায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ দীপায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ পুষ্পায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ প্রজ্বলিত দীপায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। এষ কূর্মায় ওং সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। ওম নমঃ সিং সাক্ষাৎ গাং গণেশা বৈ নমো নমঃ। ইহা গচ্ছতং ইহা গচ্ছতং ইহা গচ্ছতং।
News Bangla র তরফ থেকে সকলকে, এখানে যারা উপস্থিত রয়েছেন এবং দ্য আর্টের যারা রয়েছেন কর্ণধার অমিতাভ এবং উপস্থিত সকল অতিথি শিল্পী যারা রয়েছেন সবাইকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বাগদেবীর আরাধনায় কিন্তু সকলে মেতে উঠেছে। আপনারা জানেন বাঙালির 12 মাসের 13 পার্বণ। যাই হোক, তো এত সুন্দর আজকে যখন আমি এসেই এখানে মানে প্রথমে উপস্থিত হলাম এবং এখানে এসে মায়ের মুখের দিকে তাকালাম, সত্যি অপূর্ব।
অপূর্ব। তো সেই জন্য সবার আগে অমিতাভর এই যে আয়োজন, সেই জন্য সবাই মিলে জোরে একটা হাততালি হবে, জোরে। কারণ এত সুন্দরভাবে অমিতাভ প্রতিবার, আমরা তো বেশ কয়েক বছর ধরেই আসছি এখানে, প্রতিবার এত সুন্দর করে এখানে মায়ের আরাধনা করে, আরাধনায় ব্রতী হয়। এবং শুধু তাই নয়, এখানে যারা কচিকাঁচা রয়েছেন এবং একই সঙ্গে যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন সকলে, এবং পার্শ্ববর্তী যারা এখানে থাকেন অধিবাসী বৃন্দ, এই এলাকার সবাইকে নিয়ে কিন্তু একটা সুন্দর পুজোর আয়োজন করে, দেবী আরাধনায় কিন্তু মেতে ওঠে। তো সবার আগে আমি অমিতাভর কাছে যাব। অমিতাভ, সবাই তোমার মুখের দিকে তাকিয়ে থাকে প্রতিবার এই যে আয়োজন, কি বলবে?
হ্যাঁ, প্রথম কথা বলবো যে আমরা যেহেতু উৎসবমুখর বাঙালি কথাতেই, সেজন্য আমরা প্রতি মুহূর্তেই চেষ্টা করি যে যে কোনো একটি ছোট উৎসবের সুযোগ পেলেই একটু আনন্দে যেটুকুতে আর কি উপভোগ করা সেটাকে।
ওকে ওদিকে নিয়ে যাও, নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও,
আর আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়া এবং ব্যস্ততার জীবনে আমরা একে অপরকে যে সাক্ষাৎ হয়ে একটু কথাবার্তা হবে বা ছাত্রছাত্রীরা বলুন বা ছোটরা বলুন যে একটু আনন্দ উপভোগ করবে, সেই সুযোগটা যত দিন যাচ্ছে দেখছি আরও কমে যাচ্ছে।
নিয়ে যাও, আরো আরো পিছনে যাও।
আমরা একদমই একটা সীমিত চার দেওয়ালের মধ্যে বদ্ধ হয়ে পড়ছি। তো এই জন্য এই ছোট ছোট একটু উৎসবের সুযোগ হলে সমস্ত ছাত্রছাত্রী অভিভাবকরা তারাও সম্মিলিত হয় এবং একসাথে আনন্দ উপভোগ করে এবং আমরাও করতে পারি। এবং আমার স্কুলে তো জানেনই আপনারা, বিভিন্ন অনুষ্ঠান সবসময় হতে থাকে বছরে, সারা বছরই। তো সেরকমই একটি প্রয়াস সরস্বতী পুজো প্রতি বছরের মতো এবছরও আয়োজন করা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত অভিভাবক ছাত্রছাত্রীরাও এসছে, তারাও আনন্দ করছে। তো এইভাবেই চলছে এবং আমাদের সম্মানিত অতিথিরা বর্গরাও এসছেন আর কি, সবাই আরও কিছুজন আসবেন। তো সবার মিলিত প্রয়াসেই চলছে এবং সবাই সেটাকে সাপোর্ট করছে, এইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আগামী দিনে আরো আরো যত ভালো করা যায় সেটা চেষ্টা করা হবে। তো এটাই বলবো আর কি।
একদমই খুব সুন্দর বলেছে, জোরে একটা করতালি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এখানে যারা কচি কাচারা রয়েছে, আমরা প্রতিবারই আসি, বাচ্চারা কিন্তু এখানে খুব মানে উৎসাহী এবং বাচ্চারা কিন্তু এখানে মানে জোর করে এখানে আসে না। বাচ্চারা প্রত্যেকে চায় যে আমরা কখন যাব স্কুলে এবং এখানে মানে আঁকা শিখবো এবং এখানে চলে আসবো। তো আমরা যদি এখানে কয়েকজন গার্জিয়ানকে পেয়ে যাই, কি বলবেন এখানে যে আঁকা শেখানো হয়, অমিতাভ কতটা যত্ন সহকারে বা এই যে শেখায়, কি আপনারা এখানে শিখতে দিয়ে কি নিজেরা স্যাটিসফাইড, কি বলবেন?
ভীষণ ভালো ছেলে, খুব ছোট ছোট ছেলে, আমাদের থেকে অনেকটাই ছোট।
একদম
ওর খাটনিটা আমরা দেখেছি। ও যখন প্রথম স্কুল স্টার্ট করেছিল, ওর হয়তো একজন দুজন স্টুডেন্ট ছিল, but now you see the এনভায়রনমেন্ট। তো সে যদি ভালো না হতো, যদি কেয়ারিং না হতো, it can be possible না, তাই না?
রাইট, একদম।
ভীষণ ভালো, ভীষণ কেয়ার নিয়ে করে এবং দায়িত্ব নিয়ে করে। মানে আঁকার স্যার মানে ঠিক আছে my dear friend সেরম নয়, ভুল করলেও বলে যে এই করছিস না, ঠিক করে কর। তো he is no doubt very intelligent and very hard working. I saw his মানে কি বলবো খাটনি, আমি দেখেছি ওকে যখন শুরু করেছিল, আমার বাড়ি এখানে খুব কাছেই আমি থাকি, তো ও যখন শুরু করেছিল দুজনকে নিয়ে, আমিও বলতাম যে দেখো ওর ধৈর্য আছে, দুটো ছেলে আসে, but he is very regular, daily school খোলে বসে। বাট এখন আমি সত্যি স্টান্ট, সবাই এখন বেলঘড়িয়া মোটামুটি এই পাড়া কেন, আমার শ্বশুর বাড়ি হচ্ছে ইন্দ্রপুরী, মানে স্টেশনের কাছে, আমিও কিন্তু সব ছেড়ে এখানেই আমার ছেলেকে দিয়েছি। তো no doubt very good teacher.
বাহ, খুব সুন্দর একটা জোরে হাততালি হবে, খুব সুন্দরভাবে উনি বললেন। আরেকজন বা দুজনকে যদি একটু পেয়ে যাই তাহলে আমরা কথা বলতে পারবো। হ্যাঁ, চলে আসুন, কোনো অসুবিধা নেই। এত সুন্দর করে সবাই সেজেছেন আজকে সরস্বতী পুজোর দিন, একই সঙ্গে ভ্যালেন্টাইন ডে। আঁকা শেখা, বলা হয় যে এটা একটা প্রতিভা, প্রতিভা কখনো শেখানো যায় না, প্রতিভাকে ঠিকমতো লালন পালন করতে হয় যাতে তার সুন্দরভাবে বিকাশ ঘটে, বিকশিত হয়। কি বলবেন, এখানে এসে বাচ্চারা কি সেই বিকাশের সুযোগটা পাচ্ছে, মানে সেরকম ভাবে বিকশিত হচ্ছে, কি বলবেন?
একদমই তাই। আর আমার ছেলে যখন এখানে এসেছিল কিছুই জানতো না, মানে পেন্সিলটাও ঠিক করে ধরতে পারতো না। স্যারের কাছে এসে স্যার অনেক ধৈর্য ধরে না ওকে একদম এখন খুবই ভালো আঁকে, এবং যার জন্য আমি খুবই মানে খুবই স্যাটিসফাই স্যারের কাছে এসে। তো আমি খুবই খুশি, একদমই।
খুবই খুশি, বাহ, আমরাও খুব খুশি আপনার সাথে কথা বলে। আরেকবার জোরে যদি হাত তালি, বাহ, কোনো কার্পণ্যতা নেই। আচ্ছা, বাচ্চাদের সঙ্গে যদি একটু কথা বলে, এটা তো অনেক বড় আমার থেকে বয়সে। হ্যাঁ হ্যাঁ, তোমার, হ্যাঁ অনেক বড় আমার থেকে। তোমার বয়স কত?
6।
6 বছর। আরে মা, আমার তো 6 মাস কথা না, এই ছোট হয়ে গেল আবার। হ্যাঁ, এখানে যে আকাশে কেমন লাগে? এই দেখেছো, ওরে বাবা, বলো না বাবা। হ্যাঁ, একটু বকাঝকা করে, একটু বকাঝকা করে, ভালোবাসে, মানে ভালোবাসে, বকাঝকাও করে, তাই তো?
ভালো লাগে। হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যদি মা বলে যে আর এসো না, ভালো লাগবে? নাকি প্রতিদিন যদি বলে বা যে সময় হয় এখানে যে চলো আঁকা শিখতে যাই, কোনটা ভালো লাগে?
আঁকা শিখতে যাই ওইটা।
ওইটা ভালো লাগে। বাহ, খুব সুন্দর, বলতে হলো না, হাততালি চলে আসলো। আরেকজন আরো বড়। হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা, এত বড় বড় মানুষদের সঙ্গে, হ্যাঁ তোমার নামটা কি একটু যদি বলো।
সরকার।
আচ্ছা, বাবা বা, তোমার বয়স আনুমানিক কত হবে?
6।
6 বছর। ওরে বাপ রে বাপ, এই চলে যাচ্ছ কেন? আমি হ্যাঁ হ্যাঁ, এখানে আঁকা শেখো? হ্যাঁ, আঁকা শেখো। হ্যাঁ, মানে কি কি আঁকতে বেশি ভালো লাগে?
ঘর।
ঘরটা আঁকতে বেশি ভালো লাগে, তাই তো? হ্যাঁ, ঘরটা আঁকতে ভালো লাগে। আচ্ছা, এখানে স্যার জি এখানে শেখান, খুব মানে খুব আদর করে শেখান না খুব বকাঝকা করেন, এই এখানে নাও এরকম
বকা শেখায়।
বকাঝকা করে? এই হ্যাঁ না বকলে কিন্তু বলে দেবে এরকম না। আচ্ছা, বকাঝকা করে যখন শেখায়, তারপরে যখন তুমি সুন্দর করে ঘরটা আঁকো, তখন যখন সবাই বলে বাহ খুব সুন্দর হয়েছে, তখন কি ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বকাঝকাটা ঠিক আছে নাকি? একটু একটু করা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু করা যেতে পারে, ঠিক আছে। তো এর জন্য খুব জোরে করে একটা হাততালি হোক। আরেকটা দেখি। হ্যাঁ, কে?
বান্ধবী।
বান্ধবী, এই তো, ওই কোন বান্ধবী দেখি? ওরে বাবা, হ্যাঁ তুমি তো আরো অনেক বড়। হ্যাঁ, নিনি, সেম বয়স।
বলে ডাকি মিমি। সেম বয়স।
আচ্ছা, তোমার বয়স কত? তোমার নাম? 6।
হ্যাঁ।
এ কি সব 6 বছর কেন? হ্যাঁ হ্যাঁ বলো, তোমার কি আঁকতে ভালো লাগে? এই চিন্তায় পড়ে গেল, কি কি আঁকতে ভালো লাগে? হ্যাঁ বলো বলো বলো। মানুষ, বক, কাক,
কিছু বললেই হয়ে যাবে।
মনে পড়ছে না, অনেক কিছু আঁকতে ভালো লাগে। আচ্ছা, আঁকা শিখতে কি ভালো লাগে?
হ্যাঁ।
স্যারকে, মানে স্যারের কাছে এসে আঁকা শিখতে কি ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে, তাই তো? আচ্ছা, স্যারের কাছে যদি মানে না আসতে পারা যায় কোনোদিন কোনো কারণে, সেদিন কি একটু মনটা খারাপ হয়?
হ্যাঁ।
মনটা খারাপ হয়, মানে তুমি নিজের থেকে নিজের ইচ্ছেতে এখানে আসো এবং আঁকো, তাই তো? আচ্ছা, তোমরা অনেকে এখানে আছেন একগুচ্ছ, সবার সঙ্গে তো কথা। আচ্ছা, এই যে চশমা পরে রয়েছেন, হ্যাঁ একটু তুমি একটু চলে আসো।
ও চশমা এটা।
ও, তুমি চশমা খুলে রেখেছো। হ্যাঁ, এই একটু ধাক্কা ধাক্কি করে না বাবা, আমার গায়ে পড়ে গেলে মুশকিল, জানো তো। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার নাম কি?
এই ওদিকে সায়ন্তনী মুখার্জি।
তো গত বছরের বেস্ট পারফর্মার ওরা আমাদের স্কুলে,
বাহ, কোন ক্লাস? ও আচ্ছা, মানে বয়স কত হলো?
10+।
10+। এই একটু ছোট আছে, এদের থেকে একটু ছোট আছে। আচ্ছা, এখানে যে আঁকা শেখো তুমি, হ্যাঁ, তোমার কি কি আঁকতে ভালো লাগে?
Composition, scenery.
আচ্ছা আচ্ছা, মানে তুমি একটু মানে একটু বেশি পোক্ত হয়েছো আঁকায়। হ্যাঁ, মানে তুমি কি মানে কালার এখন ইউজ করতে পারো? হ্যাঁ,
হ্যাঁ।
ওরা বেস্ট পারফর্মার গত সেশনে 23-24
আচ্ছা আচ্ছা, বেস্ট পারফরম্যান্স, বাহ, একটু জোরে হাততালি, এত সুন্দর, কি মিষ্টি।
23-24 সেশনে ও আছে আর প্রদ্যুম্ন আছে, এরা দুজন বেস্ট পারফর্মার আমাদের।
হ্যাঁ, আচ্ছা, আমিও কিন্তু বেস্ট পারফর্মার, ঠিক আছে, কিন্তু আমি একবার এঁকেছিলাম বুঝেছো, আঁকার পরে এত সুন্দর এঁকেছি, এবার আমি যখন জিজ্ঞাসা করছি এটা কি আঁকলাম, কেউ ওটা বলতে পারছে না। তা তুমি, অনেকে বলছে এটা মানুষের মতো হয়েছে, অনেকে বলছে না এটা কোনো পশুর মতো, কিন্তু কোন পশু সেটা বলতে পারছে না। তুমি আমাকে একটু আঁকা শেখাবে?
স্যার শেখাবে, স্যার ভালো করে।
হ্যাঁ, তুমি তোমার কাছে শিখতে যাই, তুমি কি শেখাবে?
হ্যাঁ।
হ্যাঁ, বড় হয়ে শেখাবে তো? হ্যাঁ, ঠিক তো, প্রমিস? জোরে হাত তালি। দেখুন আমাকে আঁকা শেখাবে, বড় বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আর্টিস্ট, টিচার।
আর্টিস্ট। আচ্ছা, আর্টিস্ট হতে চায়। আচ্ছা, তাহলে তুমি তোমার মানে ফেভারিট মানে কোন সাবজেক্ট, কোন বিষয় নিয়ে তুমি আঁকতে পছন্দ করো?
কোনো ফেস্টিভ্যাল।
ফেস্টিভ্যাল। আচ্ছা, ফেস্টিভ্যাল তোমার মানে প্রিয় জিনিস, সেটা তোমাকে খুব ক্যাচ করে, খুব আকর্ষণ করে। বাহ, খুব সুন্দর। অনেক অনেক বড় হও, অনেক বড় বড় মানে আগামী দিনে যারা বড় শিল্পী হবে তাদের সাথে কথা বললাম। এবার এখন যারা শিল্পী রয়েছেন, মানে শিল্পী হয়েছেন তাদের, ও আরেকজন আছে, আচ্ছা সে প্রদ্যুম্ন, বাহ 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 বাহ, এত সুন্দর ড্রেস, বাহ।
প্রদ্যুম্নটা নিন, আরেকজন আমাদের কথা প্রদ্যুম্ন,
শোনো না, আমাকে একদিন দেবে ড্রেসটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাপ রে বাপ, ঠিক আছে আমি একদিন পরবো, ঠিক আছে, আমার হয়ে যাবে। কালারটা কাছাকাছি আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তোমার বয়স কত?
9 ক্লাস।
9+, একটু ছোট আছে ওদের থেকে, ঠিক আছে, আমার থেকে বড়, অসুবিধা নেই। হ্যাঁ, এখানে যে আঁকা শেখো কেমন লাগে? মানে এখানে আসতে খুব বকাঝকা করে শুনেছি, মানে খুব রাগী স্যার নাকি এরকম, না খুব ভালোবাসে, আদর করে শেখায়?
ভালোবাসা আদর করে শেখায়।
ও, আদর করে শেখায়, আচ্ছা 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 আচ্ছা। এখানে কতদিন ধরে তুমি শিখছো?
6 বছর ধরে।
6 বছর ধরে শিখছো, বাহ, খুব ভালো। আচ্ছা, সমস্ত কিছু ব্যবহার করতে শিখে গেছো, তাই তো?
প্যাস্টেল বা ওয়াটার কালার,
আচ্ছা আচ্ছা, কি বিষয় নিয়ে তোমার আঁকতে পছন্দ, মানে ভালো?
ফেস্টিভ্যাল বা সিনারি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তুমি বড় হয়ে কি হতে চাও?
আর্টিস্ট।
আর্টিস্ট, বাহ, খুব আগামী দিনের আর্টিস্টের জন্য যদি একটু হাততালি না পড়ে হবে না। খুব সুন্দর, এক লাইন দিয়ে আর্টিস্ট রয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তুমি আর্মি হবে, বাহ, ঠিক আছে, ও আর্মি হবে, তুমি আর্মির ছবি আঁকবে, ঠিক আছে, ভালো তো।
আমি আর্মি।
হ্যাঁ, এবার যারা এখন শিল্পী হয়ে গেছেন তাদের তো আর কিছু করার নেই, তো তাদের সঙ্গে একটু কথা বলে নেব। কি বলবেন, এত সুন্দর যারা ভবিষ্যতের যারা শিল্পী, মানে কচি কচি একগুচ্ছ ফুল, তারা এখানে রয়েছেন এবং এত সুন্দর যত্ন করে এখানে শেখানো হয়, কি বলবেন?
না, অমিতাভর স্কুলটা এসে দেখলাম খুবই সুন্দর, পরিবেশটা সুন্দর। আসলে ছবি আঁকতে গেলে একটা পরিবেশ লাগে, সেই পরিবেশটা না অমিতাভ স্কুলের মধ্যে আছে পরিবেশটা। আর ছবি আঁকতে গেলে একটু স্টুডেন্টদের মন দিয়ে আঁকলেই হয়, একটু আর টাইম দিতে হয়। প্রতিদিন মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা মোটামুটি খাতা পেন্সিলের জন্য টাচ থাকলেই হয়। আর যে জিনিসটা করছে মন দিয়ে করে, এইটুকুই করলেই যথেষ্ট।
মানে জোর জবরদস্তি চাপিয়ে দেওয়া নয়, ওরা ওদের খেয়াল মতো খুশি মতো।
না না, খেয়াল যেরকম ওদের খুশি হয় সেরকমই আঁকলেই হবে, ওদের যেটা ভালো লাগে। এই বয়সে এই আঁকাটাই ঠিক।
আচ্ছা আচ্ছা, একদম, অনেক ধন্যবাদ। একটু হাততালি হবে না? আমরা কিন্তু অনেক কিছু জানতে পারছি এনাদের থেকে। হ্যাঁ, কি বলবেন?
উনি সঙ্গীত শিল্পী, তবলা বাদক।
আচ্ছা, তবলা বাদক, তবলা যেমন একটা শিল্প, অঙ্কনও একটা শিল্প। এই খুদে খুদে শিল্পীরা আগামী দিনে তারা কিন্তু খুব সুন্দর করে, হ্যাঁ, কতটা। আচ্ছা, বাহ, অমিতাভ তবলা বাজাতে জানতো, বাহ বাহ বাহ।
এখনো
এই অমিতাভের জন্য একটা হাততালি হবে না? আমরা জানতাম না। হ্যাঁ, তবলা বাজাতে। হ্যাঁ, কি বলবেন, আজকে দেখছেন আপনার ছাত্র আজকে এই অবস্থায় রয়েছে, আজকে এতটা উন্নতি করেছে যে সে শুধু নিজে প্রতিষ্ঠিত না, অন্যকেও সাহায্য করছে যাতে তারাও বিকশিত হতে পারে। কি বলবেন, কতটা গর্ব অনুভব করছেন?
গর্ব তো নিশ্চয়ই হচ্ছে, কারণ আমি নিজে যখন ছোট ছিলাম ওকে শিখিয়েছি।
ও ক্লাস 3 থেকে আমার কাছে তবলা শিখছে, এখনো শেখে, এখনো শিখছে। আবার সেই হিসেবে ও আবার এখন আঁকা শেখাচ্ছে, এটা তো খুব ভালো কথা। মানে সে পরম্পরায় বলে না, শেখানোর পরম্পরায়, সেটা ওর মধ্যে থেকে পাওয়া যাচ্ছে।
এটা হয় নাকি? তুমি উঠে গেলে কেন? তুমি বসো না, বসতে তো অসুবিধা।
তো সবাই এগিয়ে যাক, এটাই আমি কামনা করব।
বাহ, খুব সুন্দর। একজন বড় শিল্পী হতে গেলে কিন্তু একজন ভালো মানুষ হতে হয়। তো তার মধ্যে যে শিক্ষার যে শেখাবে সেখানে যদি পেশাদারিত্বটা খুব বেশি চলে আসে, সেখানে কিন্তু শিক্ষাটা কোথাও গিয়ে ব্যাহত হয়ে যায়। তো সেইখানে আমরা যখনই আসি বা দেখি এই পরিবার এবং অমিতাভকে, তখন দেখি তার মধ্যে ওই বাচ্চাদের সঙ্গে মিশে যাওয়া, তাদেরকে বোঝা এবং তাদেরকে বুঝে তাদেরকে একটা বাচ্চাকে শেখানো অনেক কঠিন। হ্যাঁ, সেই ক্ষেত্রে কি বলবেন, মানে ও যে যেই পদ্ধতিতে বা যেভাবে বাচ্চাদের সঙ্গে মিশে গিয়ে শেখাচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, একটা প্রতিষ্ঠান শুরু করা তো খুব সহজ, কিন্তু ও যে দীর্ঘদিন ধরে এটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং কিছু অভিভাবিকা বললেন যে ও যেভাবে শুরু করেছিল সেটা এখন অনেকটা উত্তরণের পথে। তো এইটাই একটা মানুষের জীবনের সাফল্য, যেটা জিনিস সহজ একটা জিনিস শুরু করার থেকেও তাকে টিকিয়ে রাখা, তাকে নিয়ে নিয়ে চলা, সেটা বড় কঠিন কাজ। সেটাও অমিতাভ করছে, প্রতিষ্ঠান করছে, এই জন্য ওদেরকে আমি কুর্নিশ জানাই। আর প্রথম কথা গার্জিয়ানদেরকে বলবো যে ছবিটা ওদেরকে খোলা মনে আঁকার সুযোগ করে দিন। ছবিতে কি ফার্স্ট হলো কি সেকেন্ড হলো বড় কথা না, ছবি আঁকা আসলে হচ্ছে একটা মনের বিকাশের জন্য যে কতগুলো পয়েন্ট থাকে তার মধ্যে একটা, যে খেলাধুলা যেরকম মনের বিকাশ ঘটায়, ছবি আঁকাটা একটা মানুষের মনের বিকাশের জন্যই করানো হয়। তখন আমরা আস্তে আস্তে সেই বিকাশটা এগোতে এগোতে মানুষ আস্তে আস্তে ওটাকে প্রফেশন করে। কিন্তু মূলত যেটা আমার মনে হয়, ছবি আঁকাটা মন থেকে সবাই ভালোবেসে আঁকুক, অমিতাভ যেরকম শেখাচ্ছে এরকম শিখিয়ে যাক, আর বাড়ির লোকরা একটু সাহায্য করুক ছেলে মেয়েদেরকে। এইভাবে চলতে থাকলে আগামী দিনে কিছু বড় শিল্পী এখান থেকে নিশ্চয়ই বেরিয়ে যাবে।
বাহ, খুব সুন্দর, জোরে হাততালি হবে। বাহ, খুব সুন্দর বলেছেন। কিছু বলুন, শুভেচ্ছা জানান অন্তত।
শুভেচ্ছা বলতে কি, যেটা মেন দরকার যে কোনো একটা জায়গায় যেতে গেলে মেন যে টার্গেটটা, আমি আর্টিস্ট হব, আর্টিস্ট হতে গেলে যে পদক্ষেপগুলো যেটা সাধারণ লোক জানে না। আমি একটা ছেলেকে ভর্তি করে দিলাম, ব্যাস। অনেক ক্ষেত্রে হয় কি, আমি একটা ছেলেকে ভর্তি করে দিলাম, সেখানেই শেষ। কিন্তু স্টেপ ওয়াইজ একটা আর্টিস্ট হতে গেলে কি কি পদক্ষেপ ওয়াইজ যেতে হয়, টেকনিক্যাল বিষয়গুলো, এটা পুরোপুরি হচ্ছে গার্জেনদের হচ্ছে জানতে হবে যে আমি কি কি ভাবে গেলে পরে আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো।
টেকনিক্যাল বিষয়গুলো একদম
তা না আমি ঢুকিয়ে দিলাম, তার প্রতিভা আছে, কিন্তু প্রতিভা থাকলেও কিন্তু সে সেই জায়গায় যেতে পারবে না যতক্ষণ না পুরো লাইনটা সে জানবে, যে চ্যানেলটা জানবে। আমি চাই যে উনি হচ্ছে অমিতাভ, সেই চ্যানেলটা হচ্ছে ওনাদের দেখা, বাচ্চাদের দেখা, এবং তার যে গার্জেন আছে তাদেরকে বলুক যে কি করলে পরে সেই জায়গায় সে যেতে পারবে, এবং আমার আশা রাখছি যে উনি সেটা করতে পারবে।
একদমই একদম।
বাবাই তো স্কুলটা করে দিচ্ছে।
বাবা স্কুলটা একদা করে দিয়েছিল এবং সেখান থেকে আজকে এই স্কুলের এই রূপ। হ্যাঁ, কি বলবেন আজকে যখন ছেলেকে এইভাবে দেখেন?
অনেক খুদে রয়েছে, তাদের ভবিষ্যৎকে নির্মাণ করার জন্য কতটা গর্ব হয়, কি বলবেন?
গর্ব আমার খুবই হয়, কারণ আমি স্বদেশী লোক এবং এই ছোট ছোট বাচ্চারা আগামী দিনে অনেক উপরে এগিয়ে যাবে জীবনে। এরাই তো আমাদের পরবর্তী জীবনে ওই তিরঙ্গা পতাকার বাহক। সেই জন্য আমরা চাই যে এদের মেন্টালি, ফিজিক্যালি আর এডুকেশনালি যাতে অমিতাভ ওর মা টেনে নিয়ে যায়। আমি তো আছি পিছন থেকে। হ্যাঁ, তো এই বাচ্চারা তোমরা মনোযোগ দাও। গার্জেনদের বারবার বলছি যে মনটা বড় জিনিস, মনে মানুষ হিমালয় পর্যন্ত উঠে যেতে পারে, সেই তেনজিং নরগের মতো। তোমরা এগিয়ে যাও। আমরা পিছন থেকে গাইড করার জন্য একদম উইকেট কিপিং স্টাইলে হাতে গ্লাস পরে আমি দাঁড়িয়ে আছি।
একদম একদম খুব সুন্দর, জোরে হাততালি, একদম দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, কি বলবেন অবশেষে? বলতে তো হবেই। হ্যাঁ বলুন।
আমি বললেই তো অনেক দীর্ঘায়িত হয়ে যায়।
হ্যাঁ, দীর্ঘায়িত হয়ে যায়, কিন্তু যতটা পারেন বলুন, বলুন না, কি আছে?
আজকে হচ্ছে আমাদের মা সরস্বতীর পুজোর দিন। আমরা সবাই জানি মা সরস্বতী আমাদের বিদ্যার দেবী, কিন্তু শুধু বিদ্যার মধ্যে বই পুস্তক নিয়ে থাকলেই হবে না, অঙ্কন একটা সব থেকে খুব বড় জিনিস। অঙ্কন মানুষের মধ্যে আনে অনেক চেতনা, শিশুর বুদ্ধির বিকাশ হয়। আমি মানসিক শিশুদের নিয়ে কাজ করি, কিন্তু সেখানেও দেখেছি যখন ছোট বাচ্চাকে একটা পেন্সিল দিয়ে একটু আঁকার দিকে টেনে নিয়ে যাওয়া যায়, ও অনেক কিছু হিজিবিজি আঁকে। কিন্তু এই স্কিবিলটা আমাদের প্রত্যেকেরই দরকার। আমরা বড় ছোট সবাই যদি আমরা দিনান্তের শেষে 10 মিনিট স্কিবিল করি, তাহলে আমাদের মাথাটা খুব হালকা বোধ করব। আরেকটা কথা হচ্ছে, প্রথম কথাই হচ্ছে রং মানুষের জীবনে অনেক রকমের রূপ এনে দেয়, সেই জন্য রংটা চেনানো খুব দরকার বাচ্চাদের। রং চেনানো হোক এবং বই থেকে একই ছবি কপি করে আঁকুক এটা আমি চাই না। আমি আমার মানসিক যে বুদ্ধি কম বুদ্ধি সম্পন্ন বাচ্চাদেরও কি করি, রং দিয়ে ওদের নিজের মতো ওদের আঁকতে দিই। এইভাবে ওদের অনেক বুদ্ধির বিকাশ হয় এবং অঙ্কন একটা খুব বড় জিনিস। আমিও চাই যে আমাদের এই স্কুল বা প্রতিষ্ঠানটা আরও বড় হোক, আমার ছেলে আরেকটু বড় হয়ে যাক, কিন্তু বড় হবে বলে যেন পেছনের দিকে তাকাতে ভুলে না যায়, এটা মাথায় রাখতেই হবে।
বাহ, বড় বিষয়, বড় বিষয়, খুব সুন্দর।
ঠিক আছে।
এইরকম যদি মায়ের কি বলবো যে দিক বা দিশা নির্দেশ হয়, তাহলে সত্যি গাইডলাইন এরকম হলে ট্র্যাক থেকে কিন্তু ট্রেন বেরোবে না, ট্রেন কিন্তু ঠিকভাবে সঠিক লক্ষ্যে, সঠিক গন্তব্যে এবং সঠিক স্পিডে কিন্তু এগিয়ে যাবে। তো অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু আমাদেরও কিন্তু কিছু দেওয়ার আছে অমিতাভকে এবং অমিতাভের এই the art স্কুলকে। তো সেই জন্য একটু অপেক্ষা, একটা শুভ সংবাদ বোধ হয় আসতে চলেছে।
হ্যাঁ, অমিতাভর এই যে এত সুন্দর উদ্যোগ এবং যেভাবে অমিতাভ এই বাচ্চাগুলোকে যেভাবে শেখাচ্ছে এত সুন্দরভাবে এবং এত যত্নে স্নেহ সহকারে এত সুন্দরভাবে এদেরকে বিকশিত হওয়ার একটা সুযোগ করে দিচ্ছে, জায়গা করে দিচ্ছে। আগামী দিনে যারা শিল্পী, সেই শিল্পীকে, শিল্পী মনকে তৈরি করছে। তো সেই জন্য নিউজ বাংলার তরফ থেকে আমরা আজকে যেহেতু বাঘ দেবীর আরাধনায় সবাই ব্রতী হয়েছেন, বীণাপাণি সম্মান এবং বীণাপাণির সেরা শিরোপা সম্মান পাচ্ছে অমিতাভ এবং the art school. জোরে একটা হাততালি হবে, খুব জোরে। এত সুন্দর এবং আমরা খুবই আনন্দিত। অমিতাভকে ডাকবো। ও ছাত্রছাত্রীদের হাতে না, এটা তুমি এবং ছাত্রছাত্রী, তুমি ছাত্রছাত্রীদের হাতে তুলে দাও। বাহ, খুব সুন্দর। একটু ধরো, হ্যাঁ, জোরে হাততালি হোক। Teachers for the art school. হ্যাঁ, teachers for the art school, teachers for the art school, teachers for Amitabh, teachers for Amitabh. বলো সরস্বতী মা কি, বলো সরস্বতী মা কি, বলো সরস্বতী মা কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, একদম আসছে বছর আবার হবে। আসছে বছর জমায়েতটা আরো বড় হবে এবং তোমরা সত্যি যারা বড় আছো আমার থেকে বয়সে, তারা আরো বড় হবে এবং বড় হয়ে অনেক বড় শিল্পী হবে। সেই আশা, সেই শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় তিতিরের সঙ্গে আমি রাধেশ্যাম সরকার, News Bangla.